স্বাগতম দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম। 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 দীপক অধিকারী স্বাগতম।
করতালি নিন। দীপক অধিকারী জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? শুনুন, আজ আমরা দীপক বাবুকে পেয়েছি শিবের মন্দিরে। মা দুর্গার কাছে প্রার্থনা করি, জয়ত্বং দেবী চামুণ্ডে, জয় ভূতাপহারিণী, জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে, জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহস্রধা নমস্তুতে। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবা ওই সততায় নম, নম প্রকৃতৈ ভদ্রা ওই নিয়তা প্রণদস্বতাম রৌদ্রা ওই নম নিত্যা ওই গৌর্জৈ ধাত্রৈ নমো নমঃ জ্যোৎস্না ওই চন্দ্ররূপিণ্য।
দীপক অধিকারী স্বাগত। ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দীপক অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
দীপক অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম। দীপক স্বাগতম স্বাগতম।
দীপক অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
দীপক অধিকারী স্বাগতম। শ্রী দিলীপ মাঝি মহোদয় উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক শ্রী শঙ্কর দোলই মহোদয় উপস্থিত। ডেকে নেবো আমাদের প্রিয় সাংসদ third time contesting candidate Dipak Adhikari মহোদয়কে। হাজার হাজারকে শক্ত করার জন্য আপনারা যারা সবাই উপস্থিত হয়েছেন এই অঞ্চল কমিটির পক্ষ থেকে, ব্লক কমিটি।
ভূমিপুত্র ঘাটালে, সেই জন্য আবার দ্বিতীয়বারের জন্য জয় হতে পারে। যদি আপনাদের মনে হয় আপনাদের ভাইকে ঠিকঠাক কাজ করেছে, তাহলে সকালে সকালে ইভিএম মেশিনে এক নম্বর বাটন টিপে তাহলে আপনাদের ভাইকে ভোটটা দেবেন। আপনারা সঙ্গে আছেন তো? আশীর্বাদ করবেন। আজকে অনেকগুলো সভা আছে, অনেক জায়গায় যাওয়ার আছে, তবে সকালে সকালে দেখা হবে, আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। Thank you so much.